ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ লন্ডন বিডি টিভিকে এবং ধন্যবাদ সবাইকে। সো গতকালকে আমরা দেখেছি যে প্রফেসর ইউনূস, সুদখোর মহাজন ইউনূস the guardian পত্রিকার মধ্যে সাক্ষাৎকার দিয়েছেন। গার্ডিয়ান পত্রিকার একটি সাক্ষাৎকারে বলেছেন যে উনি পুরো সাক্ষাৎকারটা জুড়ে শুধু যে কথাটি বলার চেষ্টা করেছেন, শুধু মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তার পরিবার এবং আওয়ামী লীগকে দোষারোপ করার চেষ্টা করেছেন। উনি ওনার এই বক্তব্য, পুরাটা বক্তব্য জুড়ে ছিল মিথ্যাচার এবং দেশ ও জাতির সাথে প্রতারণা। ওনাকে প্রশ্ন করা হয়েছে দেশ সম্পর্কে, উনি বলেছেন যে বাংলাদেশটাকে শেখ হাসিনা গাজার মতো অবস্থা করেছে, কিন্তু এই দেশবাসী জানে এই বাংলাদেশের জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং বাংলাদেশ আওয়ামী লীগ সরকার কি করেছে। বাংলাদেশ আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশে যেই পরিমাণ কাজ করেছে, আপনারা যদি দেখেন, দেখেন আপনারা সারা বাংলাদেশে পদ্মা সেতু কত চ্যালেঞ্জ নিয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই পদ্মা সেতুটি করেছেন, মেট্রো রেল করেছেন, কর্ণফুলী টানেল করেছেন, 560টি মডেল মসজিদ নির্মাণ করেছেন, হাইওয়ে এক্সপ্রেসওয়ে করেছেন, অসংখ্য কাজ, বাংলাদেশের পুরো চিত্রটাকে শেখ হাসিনা চেঞ্জ করে দিয়েছেন। অথচ এই ইউনূস ফ্যাসিস্ট স্বৈরশাসক মিথ্যুক প্রতারক ভণ্ড ইউনূস শেখ হাসিনাকে দোষারোপ করে পুরা গার্ডিয়ান জুড়ে শুধু মিথ্যাচার করেছেন। আমরা এই বক্তব্যের, ইউনূসের বক্তব্যের প্রতিবাদ জানাচ্ছি এবং দেশবাসীর সামনে, দেশবাসীর কাছে প্রতারণা করার জন্য তাকে ঘৃণা ভরে তার এই বক্তব্য প্রত্যাখ্যান করছি। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করেছেন। আপনি আর আপনার কাছে আমি ইউনূস একটি প্রশ্ন করতে চাই, আপনি বাংলাদেশের মানুষের সামনে একটি বিষয় উপস্থাপন করুন। আপনি বাংলাদেশে বলুন যে আপনি 7 মাস হয়েছে আপনি ক্ষমতা গ্রহণ করেছেন, এই 7 মাসে বাংলাদেশে কোথায় একটি বাঁশের সাঁকো আপনি নির্মাণ করতে পেরেছেন? আপনি বলেন, বাংলাদেশে কোথাও আপনি একটি বাঁশের সাঁকো নির্মাণ করতে পেরেছেন? পারেন নাই। কোনো রাস্তায় আপনি এক ফোঁটা একটা ইট বা এক ফোঁটা এক বস্তা সিমেন্ট লাগাতে পেরেছেন? পারেন নাই। কোনো প্রতিষ্ঠান করতে পেরেছেন? পারেন নাই। আপনি কি করেছেন? শুধু ধ্বংস করেছেন। ধানমন্ডি 32 নম্বর ভেঙেছেন, বাংলাদেশের অসংখ্য স্থাপনা ভেঙে দিয়েছেন, প্রাণ আরএফএল গ্রুপ, গাজী শাহিন চাকলাদারের পাঁচতারকা হোটেল সহ অসংখ্য গার্মেন্টস প্রতিষ্ঠান আপনি ধ্বংস করে দিয়েছেন, জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছেন, এমপি মন্ত্রীদের ব্যবসা প্রতিষ্ঠান সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছেন। আপনি শুধু বাংলাদেশটা কিনে ধ্বংসের লীলা খেলায় মেতে উঠেছেন। আপনি এই বাংলাদেশের জন্য কোথাও কোনো এক টাকার কোনো কাজ আপনি করতে পারেন নাই, বরং শেখ হাসিনার দেওয়া চলমান প্রজেক্টগুলোকে আপনি সবগুলো বন্ধ করে দিয়েছেন। তো তাই আপনার এই বক্তব্যকে, গার্ডিয়ানে দেওয়া বক্তব্যকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। এই বাংলাদেশের জনগণ আপনাকে ধিক্কার জানাচ্ছি। আর পাশাপাশি বলবো, সকল জনগণকে বলবো, আসুন সকলে ঐক্যবদ্ধভাবে এই মিলে ফ্যাসিস্ট স্বৈরশাসক সুদী এই জঙ্গি ইউনূসকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে আবারও যে বাংলাদেশে যে উন্নয়নের রোল মডেল ছিল সেই জায়গায় বাংলাদেশকে নিয়ে যায় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।